আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে এবং ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা আজকে স্টার্ট করলাম। দিয়ে বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছে। তোমাদের দিয়ে বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। ঠাকুরের কাছে এটাই কামনা করি যেন তোমরা সবসময় ভালো থেকো এবং তোমাদের আশীর্বাদে আমরা বেশ ভালো আছি। তো চলো সকাল সকাল মটর কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম আর আলুটা কেটে নিয়েছি। আজকে সকালে উঠে উঠে রান্না করছি, যেহেতু আজকে ষষ্ঠী, তোমরা জানো হয়তো অনেকেই মূল ষষ্ঠী, যাদের সন্তান আছে তারা অবশ্যই এই ষষ্ঠীটা করে। তো চলো মটরটাকে বসিয়ে দিই সেদ্ধ করতে।
করে ঘুগনিটা সেদ্ধ করতে বসিয়ে দিই, আর তারপর মেয়েকে টিউশনে রাখতে যাব। রেখে এসে ঘুগনিটা তখন তেলের ওপরে দেবো, আর খেয়ে আমার বরমশাই কাজে যাবে, ওই জন্য একটু সকাল সকাল করা আর কি। তো আজকে একটু ফার্স্ট উঠেও গেছি। তো চলো কাজকাম করে সব কিছু তোমাদের সাথে আবার আসছি কথা বলতে, কিছু কিছু কাজ তোমাদের সাথেও তুলে ধরবো।
তো এখানে মেয়েকে রেখে চলে এলাম, আর এখন একটু একটু রৌদ্র উঠছে আর সোয়েটার পরেছিলাম। এই সোয়েটারটা হচ্ছে আমার বিয়ের আগেকার, জানো তো, অনেক দিন ধরে সোয়েটারটা আমি পরি, বাট আমার কাছে এখনও ভালো হয়ে আছে। এখন হয়তো একটু আমি আগের থেকে মোটা হয়ে গেছি, একটু শর্ট হচ্ছে সোয়েটার, বাট আমাকে কিছু নতুন সোয়েটার কিনতে হবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে যাই হোক চলো, এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মশলাটা কিন্তু আমি কষাতে শুরু করে দিয়েছি, যেহেতু বরমশাই বরমশাই খেয়ে তাড়াতাড়ি করে কাজে যাবে, ওই জন্য মশলাটা কষাতে কষাতে দেখো আমার মটর বেশ ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো চলো যাই হোক, এবার তো এখন তেলের ওপরে দিতে হবে, তো তেলের ওপরে দিয়ে যাওয়া যাক। আর বড়মশাই তাড়া দিচ্ছে, এই হলো কখন হবে, তাড়াতাড়ি খেতে দাও। জানো তো মানে কি বলবো, ওর সব কিছুতেই তাড়াহুড়ো, বলার মতো কিছু নেই। আর এই যে আমাদের রান্নাঘর থেকে জানালা, প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। জবা গাছ লাগানো আছে পাশের বাড়িতে, বাট এই যে এই কিষান ঘি তোমরা কি কেউ খাও? বাট ঘিটা নিয়ে আনা হয়েছিল, কিন্তু বেশ খুব একটা ভালো না, জানো তো, মানে আমি খেতে পারছি না, যেহেতু বুঝতে পারছি না ঘিটা খারাপ না আমি ঘি খেতে পারছি না। তো চলো যাই হোক, ঘুগনিটা আমার প্রায় হয়ে এসেছে, গরম মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে এবার নাড়া মানে নাড়বো, তারপর হচ্ছে একটুখানি জাল দিয়ে নামিয়ে নেব। আর আমার মেয়ে ঘুগনি মুড়ি খেতে বেশ পছন্দ করে, আর আমিও বেশ পছন্দ করি, তো ওই জন্য একটু বেশি করেই করা আর কি। তো চলো ঘুগনিটা হয়ে যাক, এবার বাড়ির সমস্ত কাজ করতে শুরু করতে হবে। আর তোমরা তো জানোই আমি বিড়ি বাঁধি, ওই জন্য পাতা ভেজাতে চলে এসেছি, পাতা না ভেজালে কাটা যায় না। আর জলটা কি ঠান্ডা গো, মানে কি বলবো, ট্যাঙ্কির জল তো, আর এখন বুঝতেই পারছো শীত, শীতে মানে প্রচণ্ড ঠান্ডা হয় জল, আর পুরো বরফের মতো জমে যায় হাত। তো যাই হোক, কিছু করার নেই, মেয়েদেরকে তো সংসারের কাজ করতেই হবে, তাই না? তো যতই ঠান্ডা লাগুক আর যতই যা হোক, তো এখানে দুই হাজারের মতো বিড়ির পাতা আছে, পাতাগুলোকে আমি ভালো করে ভিজিয়ে নিয়ে ঝেড়ে নিব।
মূলো ষষ্ঠী, ওই জন্য পাশের বাড়ি থেকে চেয়েছিলাম অবশ্য দুটো মূলো। আমাদের তো জমি নেই যে জমিতে থাকবে, ওদের জমি আছে অনেকগুলো, তো ওরা লাগিয়েছিল। তো বললাম যে দুটো আজকে মূলো দিও, আজকে মূলো খেতে হয় স্নান করে। তো এই দেখো টাটকা টাটকা জমির মূলো, এই দেখো নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা। তো আমার মতো কে কে এই মূলো ষষ্ঠী করো তো প্লিজ জানিও কমেন্টে। আর আমি আমি না, এটা প্রত্যেকেই যাদের সন্তান আছে তারাই ষষ্ঠী করে সন্তানের মঙ্গলের জন্য। তো আমার মতো কে কে আছো প্লিজ আমাকে জানিও তোমরা। তো প্রচণ্ড হাঁপিয়ে গেছি স্নান করে, মানে পুরো কাজ কমপ্লিট করে স্নান করে মেয়েকে স্কুলে রেখে দিয়ে এলাম জানো তো। তো সব কমপ্লিট, এখন হচ্ছে শুধু খাবো। তো আজকে ষষ্ঠী জানোই তো, মূলো খেতে হয়। তো স্নান করে নিয়েছি, এখন মূলোটা খাবো। খেয়ে ঘুগনি করেছি সকালবেলায়, ঘুগনি মুড়ি এখন খাবো। খিদেও পেয়েছে, আবার মানে হাঁপসে গেছি পুরো, কি বলবো তোমাদেরকে।
তাড়াহুড়োর মধ্যে দিয়ে মেয়ের স্কুলে যাওয়ার ভিডিও করতে পারিনি, সরি বন্ধুরা। মূলোটা পরিষ্কার করে ধুয়ে নিই, যেহেতু এখন আমি মুড়ি খাবো ওর সাথে খেয়ে নিবো। আর এমনি কাঁচা মূলো না আমি খেতে পারি না জানো তো। তো এই দেখো ঘুগনি আর মুড়ি নিয়ে নিয়েছি, আর সঙ্গে মূলোটা কেটে নিয়েছি, একটা মূলোই কেটেছি। খুব মূলো আমাকে মানে কি বলবো খুব একটা পছন্দ না, আজকে যেহেতু ষষ্ঠী আর মূলো ষষ্ঠী, ওই জন্য আমাকে মূলোটা খেতে হবে। তো চলো, যেহেতু মূলো খেতে হয় ওই জন্য একটু জোর জবরদস্তি খাচ্ছি, সন্তানের মঙ্গল কামনার জন্য আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো বাইরে চলে এসেছি। এখন হচ্ছে আমার পাতা কাটা শুরু করব। হেডফোন, কাঁচি, খড়মা সব কিছু নিয়ে বসে গেছি। হেডফোনটা আমি গান শুনি আর কি বসে বসে। তো এখন পাতা কাটবো আর গানটা চালু করব ফোনে। তো চলো কিছুটা পাতা কাটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, নাহলে তোমরা বুঝতে পারবে না কীভাবে কাটে। আর এই যে এত স্পিড দেখতে পাচ্ছ, এটা আমি ফোনে করেছি, বাট হাতে এতটা স্পিড নেই। তো চলো কেটে নেওয়া যাক পাতা। তো এখন দু ঘন্টা মতো লাগবে আমার পাতাগুলো কাটতে, তো পাতাগুলো কেটে নিই চলো।
তো সন্ধ্যাবেলা একটু পাউরুটি চপ আনতে দিয়েছিলাম আমার মেয়ে আর পাশের বাড়িতে, ওর দিদি মিলে গিয়েছিলো। এই দেখো পাউরুটি চপ, তো এখন খাবো, চলো।
তো পাউরুটির চপ আমি বললাম যে প্লেটে নিতে, তো প্লেটে নিবে না, যত রাজ্যের বায়না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর এরপরে আরও নিত্য নতুন ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।